আসসালামু আলাইকুম। দিল্লি বুটিক্সের আরও একটা প্রিমিয়াম কালেকশন চলে আসে। এই ডিজাইনটা সচরাচর খুবই কম পাবেন, কারণ আমরা যে প্রাইসে দিচ্ছি এই প্রাইসে একটা প্রিন্টের সালোয়ার এটা খুবই অসম্ভব। ড্রেসটা ওপেন করার পর বুঝতে পারবেন যে কতটা চমৎকার। এখানে ডিজাইন পাচ্ছেন তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনের চারটা করে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা পাইকারি নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস থাকছে। চমৎকার লেভেলের একটা ড্রেস, প্রিন্টটা দেখেন খুবই সুন্দর একটা ফ্লাওয়ার টাইপের ডিজাইন, লোয়ার পোর্শনে এক্সট্রা একটা ডিজাইন দিয়ে মেক করা, আর গলার মধ্যে যে নেকের যে ডিজাইনটা এইটার মধ্যে পাচ্ছেন হ্যাভি করে একটা এমব্রয়ডারি কাজ। সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে স্লিভসের অংশ, প্রত্যেকটা ড্রেসের স্লিভসের অংশ কিন্তু আলাদা দেওয়া আছে, আর স্লিভসটার মধ্যেও কিন্তু ইউনিক এই ডিজাইনটা পেয়ে যাবেন। মাথা নষ্ট করা একটা ড্রেস। ড্রেসটা হচ্ছে ফুললি প্রিন্ট করা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, ব্যাক সাইডটাও পাচ্ছেন কিন্তু ফুললি প্রিন্ট। খুবই চমৎকার লেভেলের একটা ড্রেস। ড্রেসটা যারা নিবেন আশা করি এই ড্রেসটার মতো ড্রেস আর কোথাও পাবে না। আমরা যেই প্রাইসে দিচ্ছি, 2.5 গজের ম্যাচিং প্যান্ট আর প্যান্টের কাপড়টা সহ কিন্তু আপনারা এই প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। অসাধারণ একটা দিল্লি বুটিক্সের এই কালেকশনটা। আর এটার প্রাইস থাকছে মাত্র 700 টাকায়। যারা পাইকার নেবেন তাদের জন্য কিন্তু আলাদা একটা প্রাইস অবশ্যই থাকছে। আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটা দেখেন। আশা করি এই ড্রেসগুলো যারা নেবেন, যারা বিজনেসের জন্য ড্রেসগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা কোয়ালিটি এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন মাত্র 700 টাকায়। যারা পাইকারি নেবেন তাদের জন্য তো আলাদা একটা প্রাইস থাকছে। এই প্রত্যেকটা ড্রেসের আমাদের কাছে কালার পেয়ে যাবেন চারটা করে। এইটার মধ্যে, এই ডিজাইনটার মধ্যে কালার পাচ্ছেন, এইটা একটা কালার, এইটা একটা কালার, আর এইটা হচ্ছে একটা কালার, পেঁয়াজ কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। প্রত্যেকটা ড্রেস স্টিল পিক হচ্ছে আমাদের পেজে পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটা ভিজিট করে দেখবেন। পেজটা ভিজিট করলে প্রত্যেকটা কালেকশনের ওপেন করা স্টিল পিক পেয়ে যাবেন। ওয়াও, বেসিক্যালি এই ডিজাইনের কালেকশনটা কিন্তু অনেক চমৎকার। ডিজাইনটা একটু স্পষ্টভাবে দেখেন, খুবই লাক্সারি ক্যাটাগরি। আর এইটার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজটা পাচ্ছেন, মাল্টি কালার সুতোর কাজ আর হচ্ছে সিকোয়েন্স। মার্শাল্লাহ, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কিন্তু সেম এইরকমভাবেই থাকছে, আর স্লিভসের অংশটার মধ্যেও কিন্তু সেম ডিজাইনটা দেওয়া। মার্শাল্লাহ, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের মধ্যেই কিন্তু আপনারা সেম প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। কালারটাও অনেক সুন্দর একটা কালার, সিদ্ধ জলপাই কালার। আর এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টা থাকছে সেম প্রিন্ট করা। যারা এই দিল্লি বুটিক্সের কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে প্রত্যেক দিন একটার পর একটা, একটার পর একটা নতুন নতুন কালেকশনগুলো কিন্তু চলে আসতেছে। যারা এখনও আমাদের পেজটা ফলো দিয়ে রাখে নাই অবশ্যই কিন্তু ফলো দিয়ে রাখতে হবে, কারণ এখনই চলে আসতেছে সব হচ্ছে ঈদের সব প্রোডাক্টগুলো চলে আসতেছে, প্রতিদিনই একটার পর একটা ডিজাইন চলে আসতেছে। আর এটার গলার মধ্যে যে কারুকার্যটা করে দেওয়া হয়েছে, এটার মধ্যে সুন্দর একটা কারুকার্য, হ্যাভি করে এমব্রয়ডারি কাজ, পেটানো কাজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা ডিজাইনের গলার কাজটা আলাদা, প্রত্যেকটা কালেকশন কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবে না। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছেন, যেটা হচ্ছে 2.5 গজের, তাও আবার প্রিন্ট করা। মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু এই প্রিন্ট। যারা অনলাইন থেকে নেবেন, আমাদের কিন্তু প্রত্যেকটা ক্যাপশনের মধ্যে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। ডিরেক্ট ওইখান থেকেও কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আপনারা কনফার্ম করে নিতে পারেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই কিন্তু আমরা আপনাদের প্রোডাক্টগুলো কনফার্ম করে আপনাদের ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট দিই। কারণ আমরা যেইভাবে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছি ওরকমভাবে পাচ্ছেন কিনা এইটার হচ্ছে আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি।